বাড়িতে কেউ মারা গেলে আমরা কি গোপাল সেবা করতে পারবো? নিত্য পুজো তো বন্ধ থাকে, তাহলে গোপালের গায়ে কি আমরা হাত দিতে পারবো? ওকে কি ছুঁতে পারবো? হরে কৃষ্ণা, রাধে রাধে, সকলকে Aadi Dev-এর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজকের মেনলি টপিকটা হচ্ছে এটাই যে অশৌচ বা তোমার হচ্ছে বাড়িতে কেউ মারা গেলে কি আমরা গোপাল সেবা করতে পারবো, গোপালকে কি ছুঁতে পারবো? তো দেখো, আমি সবসময় একটা কথাই বলি যে এই পার্টটা না ভক্তির জিনিস না, মনের ব্যাপার। কারোর ভিডিও দেখে আমার মনে হলো সে করছে বলে আমাকেও করতে হবে, বা আমি বলছি বলে তোমাদের করতেই হবে, এটা কিন্তু একদমই না, বুঝলে? আমার মন যা বলে আমি সেটাই করি, আমি বাড়ির কারোর কথা শুনি না, সিরিয়াস, ঠিক আছে? এবার তোমার মন যদি তোমাকে বলে যে হ্যাঁ করা উচিত, তাহলে তোমরা অবশ্যই করো। যদি মন বলে যে না করা উচিত না, তাহলে আমি বলবো করো না, ঠিক আছে? তো এটা নিয়েই আজকে ভিডিওটা তোমার সাথে আলোচনা করব, কি করলে কীভাবে রাখবে না রাখবে, ঠিক আছে? কোথায় কীভাবে ঘুম পাড়াবে না ওইভাবে রেখে দেবে। তো দেখো, গোপালকে তোমরা কীভাবে মানো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে আমি যেরকম Aadi Dev-কে আমি আমার সন্তানরূপে ভালোবাসি, আরও যে দুজন আছে তাদেরকে আমি ভাইরূপে ভালোবাসি, ঠিক আছে? তো দেখো, যেহেতু ওরা হচ্ছে আমার নিজের সন্তান ভাই, তো তাই আমি ওদের গায়েতে হাত দিতে পারি, এটা আমার চিন্তাভাবনা। যেহেতু ওকে আমি ভাই বলি, ফোঁটা দিই, গোপালকে আমি আমার সন্তানের মতো রাখি, সব কিছুই যখন করি, ওকে ঘুম পাড়াই, খাওয়াই, সব কিছু যা জিনিস একটা ছোটো বাচ্চারা করে প্রত্যেকটা জিনিসই আমি করি, হ্যাঁ কি না? তাই আমার বাড়িতে যখন কেউ মারা যায়, যেমন এখন অশৌচ চলছে, তার সত্ত্বেও আমি নিত্য পুজো কিন্তু বন্ধ আছে, কিন্তু গোপালের গায়ে হাত দিচ্ছি, গোপালকে সেবা দিচ্ছি, স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, যাবতীয় একটা ছোটো বাচ্চাকে করা করণীয় সেই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি গোপাল সোনা বলো বা আমার ভাইদের কিন্তু আমি করছি, যেহেতু ওরা আমার নিজের, বুঝলে? তো দেখো, এটা আমার মন চেয়েছে বলে আমি করছি। এবার যদি অনেকেও কোয়েশ্চেন করছিল, দিদি আমার তো মন চাইছে না, কিন্তু এভাবে রাখতেও চাইছি না, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, ওকে যাদের বাড়িতে মানে গোপাল আছে বা নিত্য সেবা হয় সেখানে কিন্তু তোমরা রেখে আসতে পারো। অশৌচ কেটে গেলে সেখান থেকে নিয়ে এসো, বুঝলে? কিন্তু আমার মতে কী বলো তো, যেহেতু আমার সন্তান হয়, আমার ভাই হয় নিজের, তো আমি না ওকে কারোর বাড়িতে রেখে আসব 3 দিনের জন্য, বা তাদের যেরকম নিয়ম থাকে 11 দিন বা 21 দিন, ওই অত দিন ওকে ছেড়ে থাকাটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার, সত্যি কথা।
ঠিক আছে? যদি তোমাদের মন চায় তাহলে কিন্তু রেখে আসতে পারো, কিন্তু কী বলো তো, যদি তুমি সন্তান রূপে বা ভাই রূপে ভালোবেসে থাকো তাহলে তোমার মন, আমার মনে হয় সংকোচ বোধ করবে। কারণ কি, সে তোমার ভাই, তুমি তাকে নিত্য সেবা দাও, পুজো করো, স্নান করাও, খাওয়াও, ঘুম পাড়াও, হ্যাঁ কি না, মনটা আনচান আনচান করবে, যেটা আমার হয়। তো আমি ওকে কারোর বাড়িতে রেখে তো আসি না, প্রথম পয়েন্ট। যেখানে যাই যদি একদিনের জন্য হয় তাহলে আমি ওকে অবশ্যই নিয়ে যাই, আর যদি খানিকক্ষণ বা কিছুক্ষণের জন্য থাকে তাহলে আমি ওকে গোমাতা বা আমার বাড়িতে মা বাবা থাকে ওনাদের কাছে রেখে যাই, আর বাবা মা না থাকলেও গোমাতার কাছে আমি বলে ওকে রেখে যাই, বুঝলে? সবসময় ওকে নিয়ে যাই না, যেখানে পরিস্থিতি অনুযায়ী আমি ওকে নিয়ে যাই, বুঝলে? তো দেখো, আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন গোপাল সোনাদের জায়গাটা ডিভাইড থাকে। মানে আমার যখন ঠাকুর ঘর তোমরা এখন দেখেছো যে বাবুরা এক সাইডে থাকে, আর আমার সিংহাসন, ঠাকুরের যে সিংহাসন, যেখানে মহাদেব আছেন, রাধাকৃষ্ণ আছে, সরস্বতী মা আছেন, দুর্গা মা আছেন, হনুমানজি আছেন, সবাই আছেন। তো ওনাদের পার্টটা হচ্ছে আলাদাভাবে আছে, আর বাবুরা যেখানে থাকে ওই পার্টটা আলাদা থাকে, ঠিক আছে? এক্ষেত্রে আমার সুবিধা হয়, ঠিক আছে? একসাথে না আমি রেখে করি না, ঠিক আছে? আর ভোগ দেওয়া থেকে শুরু করে সব কিছুই আমি দিই, মানে প্রত্যেকটা ভগবানকে আমি ভোগ দিই, ঠিক আছে? কিন্তু মানে গায়ে হাত দিই না, ছুঁই না, কিন্তু প্রত্যেকটা জিনিসই করি, বুঝতে পারলে? এটা হচ্ছে ব্যাপার। তো দেখো, আমার মন চেয়েছে সে কারণে আমি করছি। যদি তোমরা তোমাদের মন চায় যে হ্যাঁ আমিও করব, তাহলে আমি বলবো ডিভাইড করে নিও ভগবানকে, ঠিক আছে? ডিভাইড বলতে মানে সিংহাসন একটু আলাদাভাবে রেখো, বা পিরিয়ড চলাকালীন তুমি তো অন্য মানে ঠাকুরের গায়ে হাত দিতে পারবে না, অনেকে তো হাত দেয়, তো সেটা বলছি না। তো যাদের মন চায় না, তো ডিভাইড করে নিও তোমরা, গোপুদের জায়গাটা একটু আলাদাভাবে রেখো, আর বাকি যে ভগবান যারা আছেন ওনাদের একটু আলাদাভাবে রেখো। রাখলে কি হয় বলো, তোমার সব দিক থেকে সুবিধা। পিরিয়ড চলাকালীন তুমি সেবা দিতে পারবে, অশৌচের কারণেও তোমরা যে তোমাকে মারা গেল সেক্ষেত্রেও কিন্তু তোমরা কিন্তু সেবা করতে পারবে, অসুবিধা কিন্তু কিছুই নেই, বুঝতে পারলে? তো আমি আশা করি তোমরা প্রত্যেকজন অ্যান্সারটা মানে উত্তরটা বুঝতে পেরেছো। না হলে কমেন্ট করো, অবশ্যই আমি রিপ্লাই দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে আমি পেরেছি। তো যতগুলো কথা আমি এখন বললাম সব কথাই আমি আমার পরমেশ্বর শ্রীকৃষ্ণ চরণে সমর্পণ করি। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর এরকম অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও বানিয়ে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আর তো এই ভিডিওটার ক্লিপ হচ্ছে অনেক দিন আগেই নিয়েছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি বলে আমার ভিডিও আর কি আপলোডও করা হয়নি। অনেকেও মেসেজ করছিল এই টপিকটা নিয়ে আলোচনা করার জন্য, ফোনও করেছো, তাই এই টপিকটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম আমি। তার ওই দিনকে আমার পিরিয়ডস হয়েছিল, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকার ভিডিও।
তো ওই দিন অন্য ঠাকুরদের গায়ে তো আমি স্পর্শ করিনি, মহাদেবকেও স্নান টান কিছু করাইনি। হ্যাঁ, তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আমি। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।